In swinger picked up just. Oh, this is big. This is big.
শেষ হয়েছে সমীকরণ, শেষ হয়েছে বাংলাদেশ দলের এশিয়া কাপ মিশন। কিন্তু এখানেই থেমে নেই বাংলাদেশ। টুর্নামেন্ট থেকে ছিটকে পড়লেও দেশে ফেরা হয়নি টাইগারদের, কারণ সামনে অপেক্ষা করছে নতুন মঞ্চ, নতুন চ্যালেঞ্জ। প্রতিপক্ষ আফগানিস্তান, যাদের বিপক্ষে জিততে হলে ব্যাটিং বোলিং দুদিকেই দেখাতে হবে সেরাটা। ব্যর্থতার গ্লানি কাটিয়ে নতুন উদ্যমে আবারও মাঠে নামছে লাল সবুজের যোদ্ধারা। এবার কি আফগানিস্তানের বিপক্ষে জয়ের হাসি ফিরবে বাংলাদেশের মুখে? এশিয়া কাপের যাত্রা শেষ হয়ে গেছে বাংলাদেশ দলের। প্রত্যাশিত সাফল্য মেলেনি, ভক্তদের স্বপ্নও ভেঙে গেছে মাঝপথে। কিন্তু ক্রিকেট মানেই নতুন সুযোগ, আর সেই সুযোগটাই সামনে পাচ্ছে টাইগাররা। কারণ এশিয়া কাপ থেকে বিদায় নিলেও এখনই দেশে ফিরছে না বাংলাদেশ। সংযুক্ত আরব আমিরাতেই শুরু হচ্ছে তাদের পরবর্তী লড়াই, আর প্রতিপক্ষ আফগানিস্তান। আগামী ২ অক্টোবর থেকে শারজাহাতে শুরু হবে ৩ ম্যাচের T20 series. স্বল্প ফরম্যাটে বাংলাদেশ দল সবসময় চেষ্টা করে ঝাঁঝালো খেলার, তবে এবার চ্যালেঞ্জ আরও বড়, কারণ আফগানিস্তান সাম্প্রতিক সময়ে টি-টোয়েন্টি ক্রিকেটে নিজেদের শক্তিশালী প্রতিপক্ষ হিসেবে প্রতিষ্ঠিত করেছে। বিশেষ করে তাদের স্পিন আক্রমণ সবসময়ই বাংলাদেশের ব্যাটারদের জন্য কঠিন পরীক্ষার আড়ন হয়ে দাঁড়ায়। তবে এই সিরিজে বাংলাদেশ দল আত্মবিশ্বাসী। ব্যাটিং এবং বোলিং দুই বিভাগেই উন্নতির বার্তা দিয়েছে তারা। লিটন, তাওহিদ হৃদয় থেকে শুরু করে তরুণরা সবাই চাইছেন এশিয়া কাপের হতাশা ভুলে নতুন করে লড়াই শুরু করতে। ব্যাটিংয়ে বড় ইনিংস খেলার পাশাপাশি বল হাতে বৈচিত্র্য এনে প্রতিপক্ষকে চাপে ফেলার দিকেই মনোযোগ দলের। সিরিজের প্রথম ম্যাচ জিতে ভালো শুরু করাই এখন প্রধান লক্ষ্য। T20 series শেষে মাঠে গড়াবে ওয়ানডে সিরিজ। এই ফরম্যাটে বাংলাদেশ তুলনামূলকভাবে বেশি আত্মবিশ্বাসী। অভিজ্ঞতা, ব্যাটিং লাইনআপের গভীরতা এবং বোলিং আক্রমণের ধার বাংলাদেশের পক্ষে শক্ত ভরসা হয়ে কাজ করতে পারে। আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডেতে টাইগাররা একাধিকবার দারুণ ফল করেছে অতীতে, তাই এবারও লক্ষ্য স্পষ্ট, সিরিজ জেতা এবং দাপট দেখানো। অন্যদিকে আফগানিস্তানও সহজ প্রতিপক্ষ নয়। তাদের দল তরুণ শক্তিতে ভরপুর এবং মানসিকভাবে সবসময় আক্রমণাত্মক। বিশেষ করে স্পিন আক্রমণকে সামনে রেখে পরিকল্পনা সাজাতেই হবে বাংলাদেশকে। তবে যদি শুরু থেকেই ইতিবাচক ব্যাটিং করা যায় এবং বোলাররা শৃঙ্খলাবদ্ধ লাইন লেংথ ধরে রাখতে পারে, তবে জয় নিশ্চিতভাবেই টাইগারদের নাগালে থাকবে। এই পুরো সিরিজ শেষ হবে আগামী ১৩ অক্টোবর, অর্থাৎ প্রায় ২ সপ্তাহ সংযুক্ত আরব আমিরাতেই অবস্থান করবে বাংলাদেশ দল।
সময়টা খুব গুরুত্বপূর্ণ, কারণ এশিয়া কাপের ক্ষত ভুলে নতুন করে ঘুরে দাঁড়ানোর সবচেয়ে বড় সুযোগ পাচ্ছে তারা। ক্রিকেট প্রেমীরাও তাই অধীর আগ্রহে অপেক্ষা করছেন। সবাই চাইছেন টাইগাররা আফগানিস্তানের বিপক্ষে জয়ের হাসি ফিরিয়ে আনুক। মোট কথা, এশিয়া কাপে ব্যর্থ হলেও বাংলাদেশের লড়াই শেষ হয়নি, বরং সামনে নতুন চ্যালেঞ্জ, নতুন মঞ্চ আর নতুন সম্ভাবনা। জয় দিয়ে শুরু করলে সেই ছন্দই হয়ে উঠতে পারে পরবর্তী সিরিজের প্রেরণা। ভক্তদের চোখে একটাই প্রত্যাশা, আবারও মাঠে নামুক লাল সবুজের যোদ্ধারা আর জয়ে ভরে তুলুক দেশবাসীর মুখ।